সময়টা 7ই মে 1697, শুক্রবারের দিন। এদিন স্টকহোমের টি কর্নার রয়্যাল প্যালেসে কোনো এক অজানা কারণে একটা ভয়ানক আগুন লেগে যায়। এই আগুনের প্রভাব এতটাই ভয়ঙ্কর ছিল যে এতে পুড়ে সেখানকার 11 জন মানুষ মারা যায়, যার মধ্যে সেই প্যালেসের রাজা রানী ও তাদের ছেলেমেয়েও ছিল। আগুনের প্রভাব এতটাই ছিল যে মাত্র 30 মিনিটের মধ্যেই পুরো প্যালেসটা পুড়ে ছাই হয়ে যায়। এই প্যালেসের মধ্যে একটা লাইব্রেরি ছিল, যেখানে বিশ্বের নানান জায়গা থেকে সংগ্রহ করে আনা অনেক বই রাখা ছিল। এটা বলা হয় যে এই আগুনের ফলে সেই লাইব্রেরিতে রাখা 24,000 বই ও 1,000 ম্যানুস্ক্রিপ্ট পুড়ে ছাই হয়ে যায়। কিন্তু এই ভীষণ আগুনের মধ্যেও এখানকার লাইব্রেরিয়ান তার কিছু হেল্পারের সাহায্যে কিছু বই প্যালেসের বাইরে ফেলে দিতে সক্ষম হন। আর এই সব বইয়ের মধ্যেই ছিল এমন একটা বই যেটা শয়তান নিজের হাতে লিখেছিল। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, শয়তানের লেখা এই বইটার নাম হল কোডেক্স গিগাস, যার আর এক নাম ডেভিলস বাইবেল। আপনারা শুনলে হয়তো অবাক হবেন যে এখনও পর্যন্ত এই বইটা আমাদের মধ্যে বর্তমান আছে। আর আজ আমি আপনাদের এই বইয়ের সৃষ্টির রহস্য ও এখন এই বইটা বর্তমানে কোথায় রাখা আছে সেটা সবিস্তারে বলবো। বন্ধুরা, আমার নাম অর্ক সরকার আর আমি একজন স্টোরি টেলার। আপনাদের সবাইকে আমার পডকাস্ট চ্যানেল রহস্য ধারায় জানাই অনেক অনেক স্বাগতম। প্রতি সপ্তাহে এখানে আমি আপনাদের জন্য নিয়ে আসি ভয়ঙ্কর সব সত্যি ঘটনা। যদি আপনারা ভবিষ্যতেও এরকম আরও সত্যি ঘটনা শুনতে চান তাহলে তাড়াতাড়ি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকুন। চলুন এবার তাহলে শুরু করা যাক আজকের এই রহস্যময় এপিসোডটা। আমরা সবাই ছোটবেলা থেকে এখনও পর্যন্ত নানা রকমের বই পড়েছি ও বিভিন্ন বইয়ের ব্যাপারে জেনেছি, কিন্তু আপনারা কি কখনো শুনেছেন পৃথিবীর এমন একটা বইয়ের কথা যেটা আজ থেকে 700 বছর আগে লেখা হয়েছিল?
যেটা লিখতে সময় নেওয়া হয়েছিল মাত্র একটা রাত, যার সম্বন্ধে এটাও বলা হয় যে এটা কোনো মানুষের পক্ষে লেখা সম্ভব নয়, এটা শয়তান নিজের হাতে লিখেছিল। কিন্তু শয়তান কি সত্যি কোনো বই লিখতে পারে? এই ব্যাপারে যখন পৃথিবীর তাবড় তাবড় মানুষরা বইটা নিয়ে রিসার্চ করেন, তখন তারা এটা বলতে বাধ্য হন যে এত বড় বই একটা মানুষের পক্ষে একই হ্যান্ডরাইটিংয়ে এক রাতের মধ্যে লেখা সম্ভব নয়। তারা এটাও বলেন যে যদি কেউ এই বইটা নিজের জীবদ্দশায় লেখা শুরু করে থাকে আর সে যদি প্রতিদিন লেখে, তাহলেও এই লেখা শেষ হতে কমপক্ষে 30 থেকে 35 বছর লাগবে। আর এই সময়কালের মধ্যে সেই মানুষটার হ্যান্ডরাইটিং কখনোই সেম থাকতে পারে না, কারণ সময়ের সাথে সাথে একটা মানুষের হ্যান্ডরাইটিংও পরিবর্তন হয়। কিন্তু আশ্চর্যের কথা, এই বইয়ের সবকটা পেজের হ্যান্ডরাইটিং একদম সেম। এই বইয়ের অক্ষরগুলো কোনো কাগজের ওপর লেখা হয়নি, তার পরিবর্তে এটা পশুর চামড়ার উপর লেখা হয়েছিল। বলা হয় যে এই বইয়ের অক্ষরগুলো গাধা বা বাছুর জাতীয় কোনো পশুর চামড়ার উপর লেখা হয়েছে। এবার আমরা বইটার বিষয়বস্তু সম্বন্ধে একটু আলোচনা করব। কি ছিল এই বইটার মধ্যে? আপনারা সবাই নিশ্চয়ই হোলি বাইবেলের ব্যাপারে শুনেছেন, যেটা খ্রিস্টানদের খুবই পবিত্র একটা ধর্মগ্রন্থ। এই বইটার নাম কিন্তু ঠিক এর উল্টো। এই বইটাকে বলা হয় The Devil's Bible, যার মানে হলো শয়তানের বই, যেটা আবার সারা পৃথিবীতে কোডেক্স গিগাস নামেও বিখ্যাত। কিন্তু কিভাবে এসেছিল এই বইটা? চলুন এবার সেই ইতিহাসটা একটু জেনে নেওয়া যাক। কিন্তু তার আগে আপনাদের বলে রাখি যে এই বইটা মোট 310 পাতার একটা বই, আর এর প্রতিটা পাতাই চামড়ার। বলা হয় যে এই বইটা লিখতে প্রায় 160খানা গাধা বা বাছুর ব্যবহার করা হয়েছিল, আর তারপর তাদের চামড়া দিয়ে এই বইয়ের পাতাগুলো তৈরি করা হয়। এই বইটা 36 ইঞ্চি লম্বা, 20 ইঞ্চি চওড়া ও 8.7 ইঞ্চি মোটা, আর এর ওজন 74.8 কিলো। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই ওজনের একটা বইকে তুলতে মিনিমাম দুজন শক্তিশালী মানুষের প্রয়োজন। প্রথম দিকে এই বইটাতে 320টা পাতা ছিল, কিন্তু পরবর্তীকালে এর 10টা পাতা সরিয়ে নেওয়া হয়। কে বা কী কারণে সেই পাতাগুলো সরানো হয়েছিল তা সঠিকভাবে জানা যায়নি। তবে মনে করা হয় যে সেই সরানো 10টা পাতার মধ্যে শয়তানকে ডাকার নিয়মাবলী লেখা ছিল।
এবার আমরা এই বইয়ের জন্মের ইতিহাসটা একটু জেনে নিই। ঘটনাটা ঘটেছিল চেকোস্লোভাকিয়ায়। বলা হয় যে 13th সেঞ্চুরিতে বোহেমিয়ার পোটলা জায়েজের বেনেডিক্ট মনেস্ট্রি বা বেনেডিক্ট মঠেতে হারম্যান the Recluse নামের একজন সন্ন্যাসী থাকতেন। কিন্তু কিছু সময় পর থেকে সেই সন্ন্যাসী মঠের নিয়মকানুনের অবমাননা করা শুরু করে দেন, আর এই কথাটা দেশের রাজার কাছে পৌঁছায়। রাজা তখন সেই সন্ন্যাসীকে তার দরবারে ডেকে পাঠান, কারণ সেই সময় মঠের নিয়মকানুনের অবমাননা করা ছিল একটা দণ্ডনীয় অপরাধ। রাজদরবারে এটা প্রমাণ হয়ে যায় যে সন্ন্যাসী তার ধর্মের এবং মঠের নিয়মের অসম্মান করেছেন। রাজা তখন শাস্তিস্বরূপ সেই সন্ন্যাসীকে জ্যান্ত দেয়ালে গেঁথে দেওয়ার আদেশ দেন। সন্ন্যাসী তখন নিজের প্রাণ বাঁচানোর জন্য রাজাকে বলেন যে উনি এমন একটা বই লিখবেন যেটা পুরো মানবজাতির জন্য খুবই উপকারী হবে এবং মঠের হারানো সম্মান আবার ফিরিয়ে আনবে। সব শুনে রাজা সেই সন্ন্যাসীকে একটা শর্ত দেন। তিনি বলেন যে ঠিক আছে, আমি তোমাকে প্রাণভিক্ষা দেব, কিন্তু শর্ত একটাই, তোমাকে এই বইটা এক রাতের মধ্যে লিখতে হবে। যদি তুমি সেটা করতে পারো তাহলে আগামীকাল সকালে আমি তোমাকে মুক্ত করে দেব। সন্ন্যাসী রাজার এই শর্তটা মেনে নেন এবং উনি রাজাকে বলেন যে উনি এক রাতের মধ্যেই এই বইটা লেখা শেষ করবেন। এরপর সেই সন্ন্যাসী বই লিখতে বসে যান, কিন্তু মাঝরাত হবার সঙ্গে সঙ্গেই তিনি বুঝতে পারেন যে এক রাতের মধ্যে এত বড় বই লেখা তার পক্ষে একটা অসম্ভব ব্যাপার। তখন আর কোনো উপায় না দেখে সেই সন্ন্যাসী সেখানে একটা বিশেষ পুজোর আয়োজন করেন, আর সেই পুজোর মাধ্যমে তিনি শয়তানের আরাধনা করেন। এরপর সেখানে শয়তানের আগমন হয়, আর তখন সেই সন্ন্যাসী শয়তানের সামনে একটা প্রস্তাব রাখেন। তিনি শয়তানকে বলেন যে যদি শয়তান তার এই বইটাকে সকাল হওয়ার আগে শেষ করতে তাকে সাহায্য করে, তাহলে সে শয়তানকে তার আত্মা দিয়ে দেবে। বলা হয় যে শয়তান সন্ন্যাসীর এই কথায় রাজি হয়ে যায় এবং সেই এক রাতের মধ্যেই একটা বই লিখে সেই সন্ন্যাসীর সামনে রেখে দেয়। আর সেই বইটাই ছিল ডেভিলস বাইবেল, যার আর এক নাম কোডেক্স গিগাস। এই বইটার প্রথম পাতাটা শুরু হয়েছিল শয়তানের একটা চিত্র দিয়ে। এই বইটা লেখার উদ্দেশ্যই ছিল যে যে একবার এই বইটা পড়বে সে যেন সব সময়ের জন্য শয়তানের পূজারী হয়ে যায়। এরপর যখন সকাল হয় তখন শর্ত অনুযায়ী শয়তান সেই সন্ন্যাসীর আত্মাকে নিজের অধীনে নিয়ে নেয় এবং সন্ন্যাসীর মৃত্যু হয়ে যায়।
সকালে যখন রাজার লোকজন আসে তখন তারা সন্ন্যাসীকে মৃত অবস্থায় পায় এবং তারা সন্ন্যাসীর মৃতদেহের পাশ থেকে এই বইটাকে উদ্ধার করে। বলা হয় যে এরপর অনেকেই সেই বইটা পড়ার চেষ্টা করে, কিন্তু তারা সবাই তাদের মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। অনেকে আবার বলে যে সেই বইয়ের লেখাগুলো আগুনের মতন জ্বলতে জ্বলতে হাওয়ায় ভাসতে থাকে। এরপর সময় বাড়ার সঙ্গে সঙ্গে অনেকেই এই বইটা নিয়ে রিসার্চ করে, কিন্তু শেষ পর্যন্ত সবাই একই কথা বলে যে কোনো মানুষের পক্ষে এই বই লেখা কোনো মতেই সম্ভব নয়। এবং তখন থেকেই সবাই এটা মেনে নেয় যে এটা শয়তানের নিজের হাতে লেখা একটা বই। আর তারপর থেকেই এই বইটার নাম রাখা হয় ডেভিলস বাইবেল। আজও এই বইটা সুইডেনের ন্যাশনাল লাইব্রেরিতে সুরক্ষিতভাবে রাখা আছে। বন্ধুরা, আজকের ঘটনাটা এখানেই শেষ হলো। কেমন লাগলো আপনাদের এই ঘটনাটা সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের কাছেও কোনো রোমহর্ষক সত্যি ঘটনা থাকে তাহলে সেইগুলো আপনারা আমাকে ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা ইমেলের মাধ্যমে শেয়ার করতে পারেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। আবার আসবো আগামী এপিসোডে একটা নতুন সত্যি ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।